নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ আঠারোই ডিসেম্বর, আজ পিএসসি অফিসে ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল এবং তোমাদের আমি গত সপ্তাহে জানিয়ে দিয়েছিলাম যে আমরা কিছু চাকরি প্রার্থী নিয়ে পিএসসি অফিসে ডেপুটেশন দিতে যাব এবং সেটি আজ গিয়েছিলাম আমরা এবং সেখানে পিএসসি সেক্রেটারি স্যারের সাথে অনেকক্ষণ কথা হয়েছে এবং তিনি অত্যন্ত ভালো মানুষ এবং আমাদের ডেপুটেশনের দাবি কী কী ছিল এবং তিনি একটি ভালো খবর বলেছেন, সেটা হলো তোমাদের এই ভিডিওতে আমি জানাবো। ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো তোমাদের সবার আগে বলে রাখি, পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ভ্যাকেন্সি এখনও পর্যন্ত কতগুলো রিপোর্টেড হয়েছে তিনি কিছু জানাননি। তিনি এটা বলেছে যে জানুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে কত ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে সেটি অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে। অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি সরি জানুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে কত ভ্যাকেন্সি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপে রিপোর্টেড হয়েছে সেটি অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে, ঠিক আছে। তাই তাই তিনি কিছু বলেননি, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে কিছুদিন পর দিয়ে দেবে। আর একটা কথা, P S C miscellaneous P S C miscellaneous এবং ক্লার্কশিপ পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দু হাজার পঁচিশ সালের বিজ্ঞপ্তি আসতে চলেছে, অর্থাৎ নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, অর্থাৎ নতুন করে ফর্ম ফিল আপ হবে, নতুন করে পরীক্ষা হবে। এটা তো দু হাজার চব্বিশ দু হাজার তেইশেরগুলো দু হাজার চব্বিশে পরীক্ষা হলোই, যেগুলো রেজাল্টে তোমরা ওয়েট করে আছো, কিন্তু দু হাজার পঁচিশ সালের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। অর্থাৎ সেই নোটিফিকেশান তোমরা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট শর্ট নোটিফিকেশান এই মাসেই পেয়ে যাবে। বলেছে এই দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসেই তোমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে যাবে। এটা সেক্রেটারি স্যার নিজেই বলেছেন, ঠিক আছে। তো ডিসেম্বর মাস শেষ হতে আর তেরো দিন বাকি, এর মধ্যে তোমরা পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে দু হাজার চব্বিশ সালের এবং দু হাজার পঁচিশ সালে সেটার পরীক্ষা হবে। অর্থাৎ ওবিসি কেস মিটে গেলে ক্লার্কশিপ মিসলেনিয়াসের নতুন করে ফর্ম ফিল আপ হবে, নতুন করে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর তোমাদের দু হাজার পঁচিশ সালে পরীক্ষা হবে, ঠিক আছে। তো দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ মিসলেনিয়াসের যে পরীক্ষাটা দু হাজার চব্বিশ সালে হয়ে গেল, সেটার কিন্তু ভ্যাকেন্সি অফিসিয়াল ওয়েবসাইটে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেবে, এটা বলেছে। এবং তার সাথে বলেছে যে দু হাজার চব্বিশ সালের ক্লার্কশিপ মিসলেনিয়াসের নতুন ভ্যাকেন্সিও বেরোবে, যেটার ফর্ম ফিল আপ হবে দু হাজার পঁচিশ সালে ওবিসি কেস মিটে যাওয়ার পর, কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এই মাসের ডিসেম্বরের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে বের করে দেওয়া হবে। তো একটি সুখবর তোমাদের জন্য। এবং ক্লার্কশিপ মিসলেনিয়াসে কত ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে সেটা এখনও বলেননি, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা জানুয়ারি সেকেন্ড উইকের মধ্যে পেয়ে যাবে। এই হলো আপডেট। তার সাথে আইডিও এমভিআই এগুলোর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এই মাসে বেরোবে না, কারণ এগুলো রেগুলার পরীক্ষা নয়, তাই এই মাসে তোমাদের আইডিও এমভিআইয়ের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে বেরোবে না, কিন্তু ওবিসি কেস মিটে গেলে অবশ্যই ফর্ম ফিল আপ হবে এবং ভ্যাকেন্সিও বেরোবে, ঠিক আছে। কিন্তু ইন্ডিকেটিভটা এই মাসে আইডিও এমভিআইয়ের বেরোবে না। তো এই ছিল আপডেট। তার সাথে রিক্রুটমেন্টগুলো কবে কমপ্লিট হতে পারে বা miscellaneous main কবে হতে পারে এটা নিয়ে জিজ্ঞাসা করা হয়েছে। miscellaneous main পরীক্ষা সেক্রেটারি স্যার বলেছেন যে মে মাসের আগে কোনো মতে সম্ভব না, কারণ এর আগে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তার সাথে ওই বিভিন্ন রেলওয়ে পরীক্ষাগুলো পড়তে পারে, তার জন্য তিনি বলেছেন যে মে মাসের আগে miscellaneous পরীক্ষা সম্ভব না এবং মার্চ মাস নাগাদ, ফেব্রুয়ারি মার্চ এরকম নাগাদ miscellaneous প্রিলিমসের রেজাল্ট আউট হতে পারে। এবং ক্লার্কশিপের তোমাদের ক্লার্কশিপের যে অফিসিয়াল অ্যান্সার কি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলোই কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। তোমাদের সমস্ত আপডেট জানিয়ে দিলাম। তার মধ্যে যেটা খুশির খবর তোমাদের সকলের জন্য যে ক্লার্কশিপ মিসলেনিয়াসের নতুন ভ্যাকেন্সি বলেছে, কম ভ্যাকেন্সি হলেও বেরোবে এবং এই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসেই ইন্ডিকেটিভ বেরিয়ে যাবে এবং ওবিসি কেস মেডিকেলে ফর্ম ফিল আপও হয়ে যাবে। এবং যেটার পরীক্ষা তোমরা দিয়ে রেখেছো ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসে দু হাজার তেইশ সালে যেটা দু হাজার চব্বিশে পরীক্ষা দিলে সেটারও ভ্যাকেন্সি কত ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি তারা ভ্যাকেন্সি কালেক্ট করবে এবং তারপর কোনো ভ্যাকেন্সি কালেক্ট করবে না। এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভ্যাকেন্সি পেয়ে যাবে যে ক্লার্কশিপ দু হাজার তেইশ miscellaneous দু হাজার তেইশে কত ভ্যাকেন্সি রিপোর্টেড হলো, ঠিক আছে। তো এই ছিল আপডেট। তো তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। যা যা আজকে আলোচনা হয়েছে সমস্তটাই তোমাদের সাথে একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, যাতে তোমাদের সময়টাও বেঁচে যায়, ঠিক আছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং একটা কথাও কিন্তু আমাদের বানানো কথা নয়, ঠিক আছে, যেগুলো আজকে পিএসসি অফিস থেকে বলা হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।